হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা পুরো ফুল দেখো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এখানে দেখো বেগুনে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, এটা এখন ভাজবো। আর আজকে তো সন্ন্যাসী খাওয়া মানে প্রথম দিন, আজকের থেকেই সন্ন্যাসী খাওয়া শুরু আর কি। তো এখানে একটুখানি চিনিও দিয়ে দিলাম, ওটা ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে এই যে ভাতটা দেখো বসানো হয়েছে সবে, এখনও কিন্তু কিছুই হয়নি, শুধু গরম হয়েছে জলটা। আর গ্যাসটা প্রচণ্ড আস্তে আস্তে জ্বলছে। আর এদিকে এই যে সব কিছু রয়েছে, লবণ হলুদ শুকনো লঙ্কা মঙ্কা সব রয়েছে। আর এদিকে এই যে মেজদি এখন ডাল সেদ্ধ বসাবে, এই যে ডালটা সেদ্ধ বসাবে। আর এইদিকে বাইরে হচ্ছে রান্নাবান্না চলছে না, কারণ আজকে ঘরেই রান্না হবে, কালকের থেকে চলবে এখানে আর কি। তো এই যেগুলো সব জল ভরা রয়েছে। আর এই যে বেগুনগুলো নরম নরম হয়ে গেছে, এগুলো এখন দেখো তেলে দিয়ে দিচ্ছি। এই পাশের গ্যাসটা মানে ভাতটা ওই পাশেরটাই দিয়ে, ওই পাশেরটা একদম আস্তে জ্বলছে বলে ওই পাশেরটাই হচ্ছে ভাত দিয়ে দিলাম। ভাতটা যেহেতু ফুটে গেছে, আর এইদিকে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তাই আমি মেজদিকে জিজ্ঞাসা করছি, মেজদি তেল তো অনেক দিয়ে ফেলেছি, তাহলে বেগুনগুলো সব একবারে দিয়ে দিই, তাহলে ভাজা হয়ে যাবে। মেজদি বললো ঠিক আছে দিয়ে দাও। আর আমি সব বেগুনগুলো দেখো তেলের পরে দিয়ে দিলাম। এই দেখো এক হাত দিয়ে তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে আর কি। তো হাতটা এখানে ধুতে গেলাম, তারপরে ভাবলাম না ওটা তো ভাতে দিতে হবে। তো এখানে মেজদিকে বললাম একটু মগে করে জল তুলে দাও, আমি হাতটা ধুয়ে নিই, তারপরে খুন্তি ধরবো, নাহলে খুন্তি না হলুদ হলুদ হয়ে যাবে আর ভালো লাগে না ওরকম। আমার এঁটো হাতে মানে খুন্তি মুন্তি ধরতে ভালো লাগে না, আমি হাতটার সময় মুছে ধুয়ে তারপরে খুন্তি ধরি। তো যাই হোক, এদিকে এই যে সব বেগুন একবারে দিয়ে দিয়েছি, আর তেলটা অনেকটাই হয়ে গেছে বুঝতেই পারছো। তো চলো বেগুনটা ভেজে নিই, আর এইদিকে ভাতটাও হয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এখনও কিন্তু তোমাদের সামনে আসার সময় পাইনি, মাম্মাম ঘরে ঘুমাচ্ছে। তো এই দেখো একটুখানি মুখটাও দেখিয়ে দিলাম। ওইদিকে বেগুন ভাজা প্রায় হয়ে গেছে, নামাবো। আর এদিকে মেজদি সবজি কাটছে, মানে ভাজা কাটছে আর কি, আলু দিয়ে পেঁপে দিয়ে গাজর দিয়ে সব কিছু দিয়ে একটা ভাজা হবে, ডাল হবে, নিরামিষ তরকারি হবে, বেগুন ভাজা হচ্ছে আর কি। তো চলো পরে আসছি আবার। তো মেয়ে উঠে পড়েছে, মেয়েকে যে বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়াবো, আর একটু লবণ নিয়ে নিয়েছি, তো চলো খাইয়ে নিই। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন হচ্ছে সবজি কাটতে বসবো আর কি। এই যে এখানে কি কি রয়েছে, টমেটো, তারপরে হচ্ছে পটল, মিষ্টি আলু, আদা সব কিছু রয়েছে। আর এখানে এই যে ডাঁটা নিয়ে এসছে, আর এই যে মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো কিন্তু অনেকটাই রয়েছে এখানে। এই যে এগুলো এখন সব সবজিগুলো কাটতে বসবো ভাবলাম, তার আগে আমরা খেয়ে নিই ডাল সেদ্ধ দিয়ে। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ দিয়ে এই যে দুই যা বসে পড়েছে একদম স্ট্যান্ড ফ্যান চালিয়ে নিয়ে, প্রচণ্ড গরম লাগছে, টিনের তাপ, তো তার জন্য এদিকে দুই যা দেখো খেয়ে নিচ্ছে এখন। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে হচ্ছে সবজি কাটতে বসবো। তো চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে বসে পড়েছি সবজি কাটতে। তো সবার প্রথমে ডাঁটাগুলো কেটে নেবো। এই যে এখানে অনেকগুলো ডাঁটা রয়েছে, তো ডাঁটাটা কেটে তারপরে সবজিগুলো কাটবো। মানে ডাঁটা কাটার পরেই সবজিগুলোর আন্দাজ বুঝতে পারবো কতগুলো সবজি লাগবে। তো তার জন্য এখানে দেখো ডাটাগুলো কেটে নিচ্ছে। আর জানো তো মাথা ঘেমে ঘেমে টপ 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 করে নাক দিয়ে জল মানে পড়ছে আর কি। তো মেজদিকে বলছি তোমার ছোঁয়া লেগে গেছে, মেজদি তো এরকম ঘামে, আমি তো এত ঘামতাম না, কিন্তু আজকে প্রচণ্ড ঘামছি, দেখেছো বারবার শুধু মুছছি। তো এদিকে স্ট্যান্ড ফ্যানও কিন্তু চলছে, তবুও মাথা ঘেমে যাচ্ছে। তো চলো সবজিগুলো কেটে নিই, তারপরে আবার আসছি। তো এদিকে এই যে মেজদি এখন ডাল রান্না করছে আর কি, ডালটা প্রেশার কুকার থেকে নিয়ে এই যে মিশালো, গরম জল দিয়ে মিশালো আর কি। তো ওর মধ্যে কটা ডাটা দেওয়া হয়েছে, শুধু ডাল যেহেতু রান্না করতে নেই তার জন্য হচ্ছে আর মেশালো আর কি। আর এইদিকে দেখো ডাটা এখনও কাটা হয়নি। তো এইদিকে মেজদি এখন ডালটা ফোড়ন দেবে, তো দুবারে ফোড়ন দেবে, কারণ অনেকটা ডাল তো একবারে ফোড়ন দেওয়া একবারে দেবে না, দুবারে দেবে। তো চলো এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছে এই দেখো। তো এই যে ডাবু হাতাতে করে দিতে বললাম, কারণ গামলা ধরে দিতে আমার খুব ভয় লাগে, খুব ভয় লাগে। তো বললাম ডাবু হাতাতে করে দিয়ে নাও, তারপরে হচ্ছে গামলা ধরে ঢেলে দিও। আর ডালটা দেখো কত সুন্দর ফুটছে, আর এরকম ফুটলেই ডালের টেস্টটা বেশি বোঝা যায়। মানে এরকম যখনই মনে হবে যে ডালটা ফুটছে সেদিন হচ্ছে ডালের টেস্টটা একটু বেশি হয়। আর যেদিন দেখবে ফুটছে না, মানে ঢালার সাথে সাথে নর্মাল এরকম প্লেন থাকে, সেদিন মনে করবো ডালের টেস্ট হবে না। তো এটা আমি শিখেছি আমার দিদির কাছ থেকে। তো যাই হোক, এইদিকে ডালটা দেওয়া হয়ে গেল, আর একটু দিতে বললাম, আর একটুখানি দেবে, আর পরে বাকিটা হচ্ছে এ করবে, মানে আরেকবার ফোড়ন দেবে। তো চলো মেজদি দেখি এদিকে আর কি কী করেছে। ভাত হয়ে গেছে, আর এই যে মেজদি এখন হচ্ছে মিষ্টি কুমড়োটা ভেজেছে, আর এই যে সকালের বেগুন ভাজাটা। তো চলো এটা এখন এখানে ঢেকে রাখি। আর সবজি কাটা কিন্তু এখন আমার হয়নি, তো মেনুটা আগে দেখিয়ে দিই। এই যে ভাত রয়েছে এখানে, ভাত, আর এখানে রয়েছে এই যে ডাল, এই যে এটাতেও ডাল রয়েছে, এই দেখো। আর যে ভাজাটা হয়েছিল পেঁপে দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে যে ভাজাটা হয়েছিল, এই যে সেই ভাজাটা তো খুব টেস্ট হয়েছিল, সব রান্নাগুলোই খুব ভালো হয়েছিল। আর এখানে এই যে সবজিগুলো পরে কাটলাম, সব সবজি মবজি কাটার পর ধুয়ে দিয়েছি। আর এখন মেজ দিয়ে যেগুলো বসাবে, 5 রকমের সবজি, 5 রকম নাকি জানি না, মানে 5 মিশালি সবজি আর কি। আর এই যে ডাটা। তো রান্না বান্নার পরে মেজদা প্রসাদ নিয়ে আসলো মন্দির থেকে, আর এই যে এখন এটা খাবো। তো মেজদিও খাচ্ছে, আর এটা আমি খাবো, আর মাম্মামকেও খাওয়াবো। তো চলো, তো তারপরে এখন বাইরে কিছু সন্ন্যাসী এসে গেছে। সন্ন্যাসী বলছে যারা ঢাকমাক বাজিয়েছে, বাঁশি টাশি বাজিয়েছে তারা। আর ওই দেখো ওই যে দাঁড়িয়ে আছে না, ওই জেঠুটাই, জেঠু হবে, মাম্মামের জেঠু, আমার মনে হয় দাদা হবে, হ্যাঁ। তো ওই দাদাটাই রান্না করেছে। তো বিকালবেলা দেখো একদম ফ্রেশ হয়ে নাইটি টাইটি ছেড়ে একদম ফ্রেশ লাগছে, মানে খুব হালকা লাগছে নিজেকে। তো তারপরে ছাদে আসলাম, এসে দেখি এদিকে মেজদি পায়েস রান্না করছে। এই দেখো পিতলের কড়াইতে পায়েস রান্না করছে।
আর এদিকে কাশ্মীরি আলুর দমটা হয়ে গেছে, এই দেখো। আর এই যে এই দাদাটাই সকালে দেখাচ্ছিলাম, এই দাদাটাই রান্না করছে, মাম্মামের জেঠু, আমার দাদা হয় আর কি। সকালবেলা সেটাই বলছিলাম আর কি। তো চলো এবার একটু আমাকে দেখিয়ে দিই। এই দেখো, তো বেশ পরিবেশটা খুব ঠান্ডা আছে, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো চলো মা এদিকে এই যে রুটি করছে, 200 পিস রুটি করবে মা এখন এখানে বসে বসে। তো আর একটা দিদিও আছে, সেই দিদিটাও একটু মেখে টেখে দিচ্ছে, বেলে টেলে বেলে দিচ্ছে না, মেখেই দিচ্ছিলো আর কি। আর এদিকে যে পায়েসটা হয়ে গেছে, মেজদি এখন পায়েসটা ঠান্ডা করছে আর কি। এই যে মেয়েকে পায়েস দিয়ে রুটি দিয়ে একটু খাওয়ানোর চেষ্টা করছি। আর এদিকে পটল এসে গেছে, এই দেখো পটলগুলো হচ্ছে হ্যাঁ রাতে কেটে রাখা হবে কালকের জন্য আর কি, কালকে সকালের জন্য। আর এইদিকে দেখো, চলো তোমাদেরকে এখন নাচ দেখাবো। এই প্রথমবার আমি দেখছি এই নাচটা এসছে। আর এখানে দেখো তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে শিব মন্দির, দেখেছো কত সুন্দর একটা কালার দিয়েছে না। আর এই যে আমাদের যে মন্দিরটা তৈরি হয়েছে সেই মন্দিরটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। আর রং টং করার পর হয়তো আরও ভালো লাগবে, কিন্তু এখন খুব ভালো লাগছে। তো চলো বক বক না করে তোমাদেরকে দেখাই।
বাবা, দুর্গাটা তো সেই বানাইছে।
আরে।
নমো করো, নমো করো, নমো করো, নমো করো।
হেভি হেভি না।
এটা কে?
শিব ঠাকুর শুয়ে আছে, কালী ঠাকুর এসে পাওয়া যাবে না, তখনই শিব হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে ওকে কাটবে, বুঝেছো? এই যে এখন দুর্গা ইয়ে হবে। তো নাচ শেষ হয়ে গেছে আর আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে ছাদের থেকে তোমাদেরকে দেখাচ্ছি, ওরা এখন এই যে মোটর ভ্যানে করে সবাই চলে যাচ্ছে গাড়িতে করে। আর এই যে দিকে রান্নাবান্না তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা খেতে বসে পড়েছি। এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই রুটি খাচ্ছে, মাম্মাম রুটি খাচ্ছে, মেজদা রুটি খাচ্ছে, আর মেজদা মানে ভাতও খেয়েছে, আর ওইদিকে মেজদিও রুটি খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। তো খাওয়া দাওয়ার পরে এই যে মেয়ের খাওয়ার কিছুটা ওখান থেকে খেয়েছে, কিছুটা নিয়ে চলে এসেছে, এই যে দই আর রুটি। তো মেয়েকে এখানে বসিয়ে মেয়েকে খাইয়ে দিয়ে এদিকে স্ট্যান্ড ফ্যান চলছে, দারুণ ভালো লাগছে। আর এদিকে বুঝতে পারছো আমি কোথায় বসে আছি? আমি যেখানটায় রান্না করতাম সেই জায়গাটা বসে আছি। কি দারুণ লাগছে বলো পরিবেশটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করি, কালকে আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে।